আলাইপুরে বাৎসরিক কাত্যায়নী সর্বজনীন ও যাত্রা উৎসব সোমবার শুরু। মনির খানের পাঠানো তথ্যচিত্রে জানাবো বিস্তারিত। খুলনার ১ নং জলমা ইউনিয়নের ১ নং ওয়ার্ডের আলাইপুর এলাকায় শ্রী শ্রী বাৎসরিক কাত্যায়নী সর্বজনীন ও যাত্রা উৎসব আগামী ২৭ অক্টোবর সোমবার সকাল থেকে শুরু হচ্ছে। উক্ত পূজা ও উৎসবের আয়োজন করেছে আলাইপুর ইয়ং বয়েজ ক্লাব। পূজা পরিচালনা করবেন পূজা কমিটির সভাপতি শ্রী তন্ময় কুমার মণ্ডল। কমিটির অন্যান্য পদাধিকারীদের মধ্যে রয়েছেন শ্রী বিপ্লব কান্তি বিশ্বাস, যুগ্ম সভাপতি, শ্রী অনুপম রায়, যুগ্ম সভাপতি, শ্রী তুফান মল্লিক, সাধারণ সম্পাদক, শ্রী বাবলু রায়, সহ-সাধারণ সম্পাদক, শ্রী শুভ মল্লিক, সাংগঠনিক সম্পাদক। উৎসবের সার্বিক সহযোগিতায় থাকছেন আলাইপুরবাসী। এই কাত্যায়নী পূজায় উপস্থিত থাকবেন বটিয়াঘাটার প্রাণের মানুষ, ভালোবাসার মানুষ, হৃদয়ের মানুষ, গণমানুষের বন্ধু ও খুলনা ১ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী আলহাজ আমির এজাজ খান, সাবেক আহ্বায়ক, খুলনা জেলা বিএনপি। এছাড়াও উপস্থিত থাকবেন মোহাম্মদ মনির খান, সাধারণ সম্পাদক, ১ নং ওয়ার্ড বিএনপি। পূজা কমিটি ও স্থানীয় আয়োজকরা সকল ধর্মপ্রাণ মানুষকে এই আনন্দমুখর কাত্যায়নী পূজা ও যাত্রা উৎসব উপভোগ করার জন্য আন্তরিক আমন্ত্রণ জানিয়েছেন।